আসসালামু আলাইকুম। কিছু গাড়ির কালেকশন দেখাবো। আমাদের দোকানের ঠিকানা পশ্চিম আকর ঠাকুর পাড়া টাঙ্গাইল। তো আমাদের কাছে কিছু গাড়ি আছে, তারই কিছু কালেকশন। প্রথমে আছে হলো আপনার সুজুকি পালসার, তারপরে ভিতরে আছে ডিসকভার, তারপরে যদি দেখি আমরা আছে প্লাটিনা, পিছনে আরও গাড়ি আছে আপনার হিরো আছে দুইটা, পিছনে আরটিআর আছে। তো আপনারা টাঙ্গাইলের মধ্যে যারা আছেন তারা আমাদের দোকানে এসে গাড়ি দেখে নিতে পারবেন। আর গাড়ির দাম জানতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের কমেন্ট করুন। তারপরে আছে হলো আপনার ডিসকভার আছে, তারপরে আছে হলো আপনার Pulsar double disc on test, তারপর পিছনে আছে পালসার সিঙ্গেল ডিস্ক, তারপরে যদি দেখি আমরা আরটিআর আছে। তো আমাদের কাছে বেশ কিছু গাড়ির কালেকশন আছে, দোকানে আছে কিছু, বাইরে আছে। আপনারা টাঙ্গাইলের মধ্যে যারা আছেন তারা গাড়িগুলো ভিজিট করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রায় গাড়িগুলাই টাঙ্গাইলের নাম্বার করা, কিছু গাড়ি আছে ওয়ান টেস্ট, মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি। আর আপনারা কেউ যদি গাড়ি কুরিয়ার সার্ভিসে নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানে আসতে হলে পশ্চিম আকর ঠাকুর পাড়া টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কোডের ওইখান থেকে একটু ভিতরে আমাদের দোকানের।